এগুলা হচ্ছে এক ধরনের মুলতানি মাটির মতো। ফিলিংস কেমন অভিযাত্রী? ভয় পাইছো? ভয় পাইছো তুমি? আসো। এদিকে কিন্তু গর্ত আছে অনেক। মাছ টাছ পাওয়া যায়? মাছও আসে? কি মাছ আসে? এই জায়গাটা খুবই দুর্গম। এই গাছগুলো হচ্ছে রাবার গাছ।
প্রজাপতি কোন গাছগুলো?
এই যেগুলা, এই যেগুলো, এগুলা এগুলা রাবার গাছ।
ওটা আম গাছ। ও আচ্ছা। মা, তোমার কি কচু শাক খেতে ইচ্ছা করছে?
তুমি কি এই সাঁকোটার কথা বলছিলা? এদিকে তো অনেক পানি।
মাঝখান দিয়ে তুলে বলে আবার বাসে এই পানি দিয়ে হেঁটে যেতে হবে।
না, ওটা সমস্যা নাই।
মজা তাহলে আরো মজা ঠিক খেতে ফাইন না।
বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত পাহাড়ি জেলা বান্দরবন।
আচ্ছা, জুতাগুলো এখানে কোথাও রেখে গেলে
প্রকৃতির আঁচলে মোড়া এই ভূমি শুধু পাহাড় আর সবুজের নয়, আছে ঝিরি ঝর্ণার অপূর্ব সৌন্দর্য।
নিবে কেউ?
আজকের ভ্রমণে আমরা জানাবো বান্দরবনের সৌন্দর্য আর ঝিরির রহস্যময় আকর্ষণ।
আমরা জুতা লুকায় ফেলি।
এই জন্য তো জুতা পরে।
চলো।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি খুশি।
ও, পানি তো অনেক ঠান্ডা।
আমি জুতা পরে যাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
ইহা নামতে চাও?
বান্দরবনকে বলা হয় বাংলাদেশের পাহাড়ি স্বর্গ। সবুজে ঢাকা অসংখ্য পর্বতশ্রেণী, গভীর অরণ্য, অদ্ভুত শান্তিপূর্ণ পরিবেশ, সব মিলিয়ে এখানে প্রকৃতি যেন তার রূপ উজাড় করে দিয়েছে। শহরের কোলাহল থেকে দূরে বান্দরবনের প্রতিটি কোণে আছে প্রশান্তি আর অ্যাডভেঞ্চারের ছোঁয়া।
আমাদের গাইড আগে চলে যাক।
পানির ভিতরেই তো জুতা।
অভিযাত্রী, ফিলিংস কেমন অভিযাত্রী? চলো।
বান্দরবনের বিশেষ আকর্ষণ হল ঝিরি। পাহাড়ি খালের মতো সরু পথ বেয়ে টলমল পানি প্রবাহিত হয় পাহাড়ের বুক চিরে। স্থানীয় ভাষায় একে বলা হয় ঝিরি।
জায়গাটা অত্যন্ত সুন্দর, পানিটা অত্যন্ত ঠান্ডা। এই পানিটা আসতেছে একটা পাহাড় থেকে।
ঝিরির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে শীতল পানির ছোঁয়া আর চারপাশের অরণ্যের দৃশ্যও ভ্রমণকারীদের মন কেড়ে নেয়।
আসো।
বর্ষায় ঝিরিগুলো হয়ে ওঠে আরও প্রাণবন্ত। তখন ঝর্ণার পানির স্রোত মিলেমিশে বান্দরবনের পাহাড়ি সৌন্দর্যকে করে তোলে আরও অদ্ভুত এবং অদ্ভুত মায়াবী।
দাদা ভাই না আবার আপনি
আমরা ওইদিকে যাবো নাকি ম্যাম? মেন রাস্তা ওইদিকে,
কোন দিকে? না, পাথর আছে যে একটু দেখছি, সাবধান।
ঝিরিতে ভ্রমণের জন্য আপনাকে আরামদায়ক জুতা, হালকা পোশাক আর প্রয়োজনীয় খাবার সঙ্গে রাখা উচিত। বর্ষাকালে পানির স্রোত বেড়ে যায়, তাই নিরাপত্তার দিকটাও আপনাকে খেয়াল রাখা খুবই জরুরি।
এদিকে পানি বেশি।
স্থানীয় গাইডের সহায়তায় গেলে পথ চিনতে আর অভিজ্ঞতা নিতে খুব একটা অসুবিধার মুখে পড়তে হবে না।
এদিকে অনেকের বাড়িঘর আছে। আমরা ঝিরির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। মাছ টাছ পাওয়া যায়? মাছও আসে? কি মাছ আসে?
ওই যে এটা কি করে?
আমাদের দেশে চক্ষুনি টক্ষুনি এগুলো মাছ ধরে নাকি? মাছ ধরতেছে নাকি? লামার একটা বিশেষ নিরাময় সমৃদ্ধ মাটি আছে। এই মাটিগুলো হচ্ছে যে এগুলা মুলতানি মাটির মতো কাজ করে আর কি। এগুলা এগুলা কিন্তু মাটি, এগুলা হচ্ছে এক ধরনের মুলতানি মাটির মতো, যেগুলো হচ্ছে শরীরের নিরাময় করে আপনার। এগুলো হচ্ছে সেই মাটি, এগুলো গায়ের মধ্যে মাখে, এটা শরীরের ব্রাইটনেস বাড়ায়, পাশাপাশি চর্মরোগ থেকে শুরু করে যে কোনো চর্মরোগই নিরাময় করে। মহি, এদিকে একটু পিছলা আছে।
রাবার বাগান মাঝখানে আমরা।
হ্যাঁ, দুই পাশে রাবার বাগান, মাঝখানে আমরা উঁচা উঁচা পাহাড়। ব্যাংলাপ দে। এই পাশটাতে পানি অনেক বেশি, অনেক বেশি পানি এই পাশটায়।
এই এদিকে একটা চোখা পাথর আছে। কি খারাপ লাগে?
বান্দরবনে আছে অসংখ্য ঝিরি আর ঝর্ণা। নাফাখুম ঝর্ণা, যাকে বলা হয় বাংলাদেশের নায়াগ্রা। আমিয়াখুম, যাকে ঘিরে আছে রহস্যময় সৌন্দর্য। রেমাক্রি ঝিরি, যেখানে নৌকায় ভেসে যেতে হয় পাহাড়ের বুকে। আরও আছে ছোট বড় অসংখ্য ঝিরি, যেগুলোতে হাঁটার অভিজ্ঞতা একেবারেই অন্যরকম। ঝিরির পানিতে বসে বিশ্রাম নেওয়া, ঝর্ণার ধারে ছবি তোলা কিংবা বন্ধুদের সাথে হাঁটার মজা, সব মিলিয়ে বান্দরবনে ভ্রমণ আপনাকে একটি রোমাঞ্চকর ব্যাপার উপহার দিবে।
উপরে পাহাড়, পাহাড় দেখছো?
বান্দরবনের ইতিহাস মূলত পার্বত্য চট্টগ্রামের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের আবাসস্থল। চাকমা, ম্রো, মারমা, বম, খুমি, খিয়াং সহ আরও অনেক জাতিগোষ্ঠীর হাজার বছর ধরে এখানে বসবাস করে আসছে। তাদের জীবনধারা, কৃষিকাজ, ধর্মবিশ্বাস ও সংস্কৃতি একদিকে বান্দরবনের নিজস্ব বৈশিষ্ট্য তৈরি করেছে, অন্যদিকে অঞ্চলটিকে ঐতিহাসিক ধারাবাহিকতাকেও সমৃদ্ধ করেছে।
আরে ভিতর থেকে
প্রাচীন যুগে এই অঞ্চল আরাকান রাজ্যের অধীনে ছিল। অনেক ইতিহাসবিদ মনে করেন বান্দরবন এবং পার্বত্য চট্টগ্রামের অংশবিশেষ আরাকান রাজ্যের সংস্কৃতির প্রভাব বহন করত।
ইয়েতে মানে পাথর
পনেরো শতক থেকে সতেরো শতকের মধ্যে আরাকান রাজা ও ত্রিপুরার রাজা এই অঞ্চলের উপর প্রভাব বিস্তার করতেন।
নীল রঙ।
এই সময়ই ম্রো এবং মারমা জনগোষ্ঠীর অনেকেই আরাকান থেকে বান্দরবনে এসে বসতি স্থাপন করেন। আজকের মারমা সম্প্রদায় তাদের উত্তরসূরি।
এই জায়গাটা আবার একটু সরু এখন। এই জায়গাটাতে পাথর নাই, সরু, হাইটা আরাম আছে।
ঝর্ণা কি ভিতরে
হ্যাঁ, ভিতরে এখানে বড় একটা ইয়ে আছে।
পাথর? আর ওই পাশটা কই গেছে? এটা
এটা এটা হচ্ছে মেইন নদী। এইটা এটা এটা
চিচিং পাকটা এদিকে। এটা
ওই পানি পড়ে, সুন্দর করে পড়তেছে। ছবি উঠে একটা।
চলো আমরা ঝর্ণার কাছে চলে আসছি।
ওই পানি পড়ে সুন্দর করতে।
একটা ঝর্ণা, এটা মেন ঝর্ণা।
ভিতর দিয়ে পাথর আছে, সামনে একটা পাথর আছে ওই পর্যন্ত। এর উপরে তো যাওয়া যায় না স্যার, এর উপরে রাস্তা ভালো না।
ওখানটা পানি পড়ে।
ও পানি পড়ে, ওই যে
এদিকে তো আর এরকম নাই, এর সব এর নদী মতো নদী।
আচ্ছা, মেন চিচিং পাকটা এদিকে না?
ওই পানি পড়ে, ওই যে সাদা উঠে গেল।
উত্তম ভাই নেন।
এদিকে মাছ আছে তো অনেক।
কিন্তু ভিতরে কিন্তু আরো আরো ভিতরে যাওয়া যেতে হবে।
ভিতরে আরো যাওয়া যাবে।
যাবা? এই আমরা মেন ঝর্ণার দিকে যাচ্ছি, আসো। ভয় পাইছো? ভয় পাইছো তুমি? আসো।
এখানে পিছলা স্যার।
পিছলা? এদিকে কিন্তু গর্ত আছে অনেক।
তোমরা আগে যাও, একজন একজন করে যাও।
আচ্ছা, এই জায়গাটা খুবই দুর্গম, অন্ধকার, অদ্ভুত একটা জায়গা।
এদিকে অনেক পানি।
তুমি যাবা? পানি কিন্তু বেশি, পানি বেশি।
ওখানে গলা সমান পানি।
আসেন আসেন, ভয় পাইতেছি।
আরে ভয় পেও না, যাও। এই যে পারবো না, আরে কিচ্ছু হবে না, আমরা জল বল নিয়ে আসি না এই জায়গায়। ওরে
এই যে এটার নাম হচ্ছে আবে কুদরত। কী কারণে এটার নাম আবে কুদরত হলো আমি জানি না।
দাঁড়া আবার আবার।
ঝর্ণার নিচে যাও, ঝর্ণার নিচে। আরে করো না, তুমি যাও, তুমি যাও, ওর নিচে যাও।
বান্দরবানের সৌন্দর্য শুধু যে পাহাড় তা নয়, বরং পাহাড়ি ঝিরির বুকে লুকানো প্রকৃতির অদেখা জাদু। যারা একবার এই অভিজ্ঞতা নেয় তারা জীবনের স্মৃতির পাতায় অমলিন এক নতুন অধ্যায় যোগ করে যায় এখান থেকে। তাই আপনি যদি সত্যিকার অর্থেই প্রকৃতিকে ছুঁতে চান, তবে বান্দরবনের ঝিরি আর ঝর্ণাই হবে আপনার জন্য একটি মোক্ষম গন্তব্য।